প্রত্যন্ত গ্রামের ভেতর অপহরণকারীদের সেই গ্রামের অপহরণ করে রাখা হতো একটি বাড়িতে এরপর পরিবারের থেকে হতো চাওয়া অবিশ্বাস এমন ঘটনা সিরাজগঞ্জের কথিত সেই মিনি আয়নাঘর থেকে আজ দুজন পালিয়ে আসার পর খবরটি জানানো হয় এরই মধ্যে জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করেছে পুলিশ অভিযুক্তের বাড়িতে আগুন দিয়েছে ক্ষুব্ধ জনতা নির্মাণাধীন বাড়িতে সকাল থেকে উৎসুক মানুষের ভিড় সোনারাম পূর্বপাড়া গ্রামের বাড়িতে হদিশ মিলল দীর্ঘদিনের নিখোঁজ দুজনের সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার শিল্পী খাতনের অভিযোগ ছয় মাস আগে তাকে অপহরণের পর বাড়ির একটি কক্ষে আটকে রাখা হয় তার সাথে একই বাড়িতে বন্দী রাখা হয় সত্তরর্ধ বৃদ্ধ আব্দুল জব্বারকে এরপর পরিবারের কাছে মুক্তিপনচয় চক্রটি টাকা পরিশোধ না করায় মেলেনি মুক্তি এই কয়েকজন মিলে এক মাস অনেক ঘণে রাখছে করবার মনে খালি অজ্ঞান হয়ে যাচ্ছে রাখছে আমি ও যে জ্ঞান ফিরতে কিছুক্ষণ পর আবার অজ্ঞান হচ্ছে হরার পরে এক মাস পর এই জায়গা নিয়েছে আর না অজ্ঞান অবস্থার পরে দেখি আমার আসবান দাম স্টেপ দেওয়া পরে খুলে দিছে খুলে দেওয়া বার সাইডের বাদ খেলে খেলে আবার অজ্ঞান হরে ঘরে কি হরে না হরে আমি কিচ্ছু জানি না

এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য স্থানীয় পল্লী চিকিৎসক নাজমুল হোসেন আরাফাতকে আটক করা হয়েছে তার বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানে কাজ করছে পুলিশ